মনু ভাকার, যার নাম আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, তিনি হলেন 2024-এর প্যারিস অলিম্পিকের ভারতের প্রথম পদকজয়ী খেলোয়াড়। এই ভিডিওতে পেয়ে যাবেন মনু ভাকার সম্পর্কে বিস্তারিত তথ্য। মনু ভাকারের জন্ম হয় 18 ফেব্রুয়ারি 2002 সালে। একজন ভারতীয় অলিম্পিয়ান যিনি শুটিংয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি প্যারিসে 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিকে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে একটি ব্রোঞ্জ পদক জিতেছেন। তিনি 2018 সালে মাত্র 16 বছর বয়সে কমনওয়েলথ গেমসে সোনা জিতেছিলেন এবং আইএসএসএফ বিশ্বকাপে সোনা জেতার জন্য সবচেয়ে কম বয়সী ভারতীয় হয়েছিলেন। এখন জেনে নিন মনু ভাকারের কিছু ব্যক্তিগত তথ্য। মনু ভাকারের জন্ম হয়েছিল 18 ফেব্রুয়ারি 2002 সালে। বর্তমানে ওনার বয়স হলো 22 বছর। গড়িয়া, ঝাঝার জেলায়, হরিয়ানা, ভারতবর্ষ। উচ্চতা হলো 168 সেন্টিমিটার, অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি। ওনার ওজন বর্তমানে রয়েছে 60 কেজি, অর্থাৎ 132 পাউন্ড। এখন দেখে নিন তিনি ভারতের হয়ে কোন কোন ইভেন্টে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং কী পদক জয় করেছেন। 2024 সালে অলিম্পিক গেমসে প্যারিস অলিম্পিকে তিনি প্রথম ভারতীয় মহিলা এবং প্রথম ভারতীয় হিসাবে 2024-এ তৃতীয় পদক অর্থাৎ ব্রোঞ্জ পদক জিতেছেন। এশিয়ান গেমসে তিনি পেয়েছেন একটি পদক, বিশ্বকাপে পেয়েছেন 9টি পদক, যুব অলিম্পিক গেমসে পেয়েছেন একটি পদক এবং আইএসএসএফ জুনিয়র ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে পেয়েছেন 4টি পদক, কমনওয়েলথ গেমসে পেয়েছেন একটি পদক। সর্বমোট তিনি পেয়েছেন এখন পর্যন্ত 16টি পদক। ভারতবাসী আশা করে 2024 সালের অলিম্পিকে তিনি আরও অনেক পদক পাবেন। এখন দেখে নিন মনু ভাকারের জীবনের প্রথমার্ধ কী রকম ছিল। মনু ভাকার জন্মগ্রহণ করেন হরিয়ানার ঝাঞ্ঝার জেলার গড়িয়া গ্রামে। তার বাবা রামকিষাণ বাকের মার্চেন্ট নেভিতে প্রধান প্রকৌশলী হিসেবে কাজ করেন। 14 বছর বয়স পর্যন্ত তিনি অন্যান্য খেলার যেমন হোয়েন ল্যাংলন, একটি মণিপুরি মার্শাল আর্ট, সেই সাথে বক্সিং, টেনিস এবং স্কেটিং এই ইভেন্টগুলিতে জাতীয় গেমসে পদক জিতেছিলেন। এখন দেখলেন মনু ভাকারের কর্মজীবন সম্পর্কে কিছু তথ্য। তার বাবা 1,50,000 টাকা বিনিয়োগের সাথে বাকেরের প্রতিযোগিতামূলক শুটিং করার সিদ্ধান্ত নেন। তিনি প্রথম আন্তর্জাতিক পর্যায়ে সাফল্যের স্বাদ পান যখন তিনি 2017 এশিয়ান জুনিয়র চ্যাম্পিয়নশিপে রৌপ্য পদক জিতেছিলেন। কেরালায় অনুষ্ঠিত 2017 এশিয়ান গেমসে বাকের 9টি স্বর্ণপদক জিতেছিলেন এবং একাধিক বিশ্বকাপ পদক জয়ী হিনা সিন্ধুকে পরাজিত করেন এবং ফাইনালে 242.3 পয়েন্ট স্কোর করে সিন্ধুর 240.8 পয়েন্টের রেকর্ড ভেঙে দেন। মেক্সিকোর গুয়াদালাজারায় অনুষ্ঠিত 2018 আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপে বাকের মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে স্বর্ণপদক জিতেছেন। তিনি ওই সময় মেক্সিকোর আলেকজান্ড্রা জাবালাকে পরাজিত করেছেন, যিনি দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ছিলেন। বাকের জাবালার বিপক্ষে ফাইনালে ম্যাচে 237.5 পয়েন্ট স্কোর করেছিলেন, যিনি 237.1 স্কোর করেছিলেন। 16 বছর বয়সে স্বর্ণপদক জিতে বাকের বিশ্বকাপে স্বর্ণপদক জেতার সর্বকনিষ্ঠ ভারতীয় হয়ে ওঠেন। বাকের বিশ্বকাপে 10 মিটার এয়ার পিস্তল মিশ্র দলগত ইভেন্টে তার দ্বিতীয় স্বর্ণপদক জিতেছেন। তিনি স্বদেশীয় ওম প্রকাশ মিথার ভালের সাথে জুটি বেঁধেছিলেন। এই জুটি 476.1 পয়েন্ট স্কোর করেছিল। সান্দ্রা রেজট এবং ক্রিস্টিয়ান রেজটকে পরাজিত করেছেন, যারা 475.2 স্কোর করেছিল। বাকের 2018 সালে কমনওয়েলথ গেমসে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল কোয়ালিফাইং রাউন্ডে 388 400-র মধ্যে স্কোর করেছিলেন এবং ফাইনালের জন্য যোগ্যতা অর্জন করেছিলেন। গোল্ড কোস্ট কমনওয়েলথ গেমস চলাকালীন মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টের চূড়ান্ত রাউন্ডে তিনি 240.9 পয়েন্টের একটি নতুন কমনওয়েলথ গেমস রেকর্ড স্থাপন করেন এবং স্বর্ণপদক অর্জন করেছিলেন। 2018 সালে এশিয়ান গেমসে তিনি 25 মিটার এয়ার পিস্তল ইভেন্টে যোগ্যতা রাউন্ডে একটি গেমসের রেকর্ড 593 স্কোর করেছিলেন, কিন্তু তিনি সেখানে একটি পদক জিততে ব্যর্থ হন, কারণ তিনি ফাইনালে ষষ্ঠতম স্থান অর্জন করেন। অবশেষে এই ইভেন্টে তার স্বদেশীয় রাহি স্বর্ণোবত সোনা জিতেছেন। যুব অলিম্পিক 2018-এ মনু বাকের 236.5 শট করে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছিলেন। যুব অলিম্পিকের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহনকারী, এছাড়াও বিশ্বকাপ এবং কমনওয়েলথ গেমসের স্বর্ণপদক বিজয়ী 16 বছর বয়সী মনু বাকের ভারতের প্রথম শুটার এবং যুব অলিম্পিক গেমসে স্বর্ণপদক অর্জনকারী ভারতের প্রথম মহিলা ক্রীড়াবিদ হয়ে উঠেছেন। 2019 সালের ফেব্রুয়ারিতে দিল্লিতে অনুষ্ঠিত ISSF বিশ্বকাপে 10 মিটার এয়ার পিস্তল মিশ্র ইভেন্টে তিনি স্বর্ণপদক জিতেছিলেন। 2019 সালের মে মাসে তিনি মিউনিখ ISSF বিশ্বকাপে চতুর্থ স্থান অর্জনের মাধ্যমে 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে 2020 টোকিও অলিম্পিকের জন্য যোগ্যতা অর্জন করেছিলেন। 25 মিটার এয়ার পিস্তল ইভেন্টের ফাইনালে তার পিস্তল জ্যাম হওয়ার কারণে কয়েকদিন পর যখন সে নেতৃত্ব দিচ্ছিলেন, অবশ্যই তার বন্দুকটি গুলি করতে না পারার কারণে তাকে হারতে বাধ্য হয়েছিল। 2019 সালের 4টি পিস্তল এবং রাইফেল ISSF বিশ্বকাপে তিনি 10 মিটার এয়ার পিস্তল মিশ্র ইভেন্টে সৌরভ চৌধুরীর সাথে তার সঙ্গী হিসাবে স্বর্ণপদক জিতেছেন। এই জুটিকে 2020 টোকিও অলিম্পিকের জন্য শক্তিশালী প্রতিযোগী করে তুলেছেন। তিনি এশা সিং এবং রিদম সাওয়ানের সাথে 2022 এশিয়ান গেমসে মহিলাদের 25 মিটার পিস্তল ইভেন্টে ভারতের হয়ে টিম সোনা জিতেছিলেন। 2024 সালে প্যারিস অলিম্পিকে গ্রীষ্মকালীন প্রতিযোগিতায় ব্রোঞ্জ পদক জিতেছেন এবং অলিম্পিকে ভারতের প্রথম মহিলা শুটার হিসেবে পদক জয় করে ইতিহাস অর্জন করেছেন। ভারত আরও আশা করবে 2024 সালে প্যারিস অলিম্পিকে তিনি আরও পদক জয় করে ভারতের ঝুলিতে আরও পদক তিনি এনে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।